জীবনের যে এই দিনটা না সব মেয়ের কাছে স্পেশাল দিন। জীবনে অনেক বাধা পেরিয়েছি, ৮-৮টা বছর কাটিয়ে দেওয়ার পরে ফাইনালি আজকে হচ্ছে দুজন দুজনার, আজকে হচ্ছে আমাদের ম্যারেজ রেজিস্ট্রি। মানে পৃথিবীতে যত ভালোবাসার মানুষ আছে সবাই যেন এক হতে পারে, দুজন দুজনকে ভালো রাখতে পারে, ভালোবাসতে পারে, এটাই আমার বলার ছিল। আর তোমরা একটু আশীর্বাদ করো আমাদের, আমরা যেন অনেক ভালোভাবে জীবনযাপন করতে পারি। আর এইদিকে ফার্স্টে মন্দির ঘরে প্রণাম করে, এদিকে ঠাকুমাকে প্রণাম করে, মা বাবাকে প্রণাম করে বেরিয়ে পড়ছি নতুন জীবনের উদ্দেশ্যে। এরপর তো চলে আসলাম মামা বাড়িতে, সকলকে প্রণাম করতে করে, ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের কাছে একটু চেয়ে নিলাম, যা যা আমার মনের চাওয়া পাওয়া ছিল সমস্তটা চেয়ে বেরিয়ে পড়লাম রেজিস্ট্রি অফিসে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এখানটা কিন্তু যারা যারা সাক্ষী দিয়েছিল সবাই পিছনে দাঁড়িয়ে পড়েছে, ছবি তোলা হচ্ছিল। ওইদিকে ছিল মামা, এদিকে দাদা দুটো, আর এইদিকে ছিল ম্যারেজ রেজিস্ট্রি অফিসের একটা আঙ্কেল ছবি তুলে নিচ্ছিল। তারপরে কিন্তু আমাদের এইদিকে মালা বদল হচ্ছিল। এরপর কিন্তু রেজিস্ট্রি হওয়ার পরে ফার্স্টেই চলে গেলাম শ্বশুর বাড়িতে। এই যে ওদের বাড়িতে চলেও এসেছি। আসার পরে বাইরে দাঁড়িয়েছিলাম, ওর মা বেরোবে সেই জন্য ওর মাকে প্রণাম করে কিন্তু আমাদের বাড়িতেও চলে এসেছি। আর ফার্স্টেই কিন্তু এই বাড়িতে এসে আমার মাকে আমি প্রণাম করে নিলাম, দুজন মিলে, আমরা দুজন মিলে। তারপরে একটু কান্নাকাটি করে নিলাম, কারণ একটু কষ্টও হচ্ছিলো, মানে একটু হলেও তো মনে হলো বাবা মার থেকে পর হয়ে গেলাম, এই জন্যই কষ্ট হচ্ছিলো। আর এই দিকে মামি আমাকে শাড়ি দিল, এটা হচ্ছে আমার মামি শাশুড়ি, এই যে আমাকে শাড়িটা দিল। আর গিফটটা বড় কথা না, সবাই যে এসছে, সবাই আমাকে আশীর্বাদ করেছে, এটাই অনেক খুশি আমি। আর আর একটা গিফটও আমি পেয়েছিলাম, যেটা কিনা দিদিভাই দিয়েছিল, মানে শুভর মাসির মেয়ে দিয়েছিল। আর যে শাড়িটা আমি পরা, এটা আমাকে শুভ দিয়েছে। আর এই যে দিদিভাই আমাকে একটা সুন্দর ব্রেসলেট গিফট করেছিল। আর ব্রেসলেট দেওয়াটা বড় কথা না, বড় কথা হলো সবাই যে এসেছিলো ভালোবেসে আমাদের, সেটাই অনেক বড় কথা। সবাই অনেক আশীর্বাদ করলো, এটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, তোমাদের একটা কথাই বলতে চাই, তোমরা যাকে যে ভালোবাসো সবাই সবাইকে যেন পাওয়ার, সবাই সবাইকে যেন খুব ভালোভাবে রাখতে পারো, এটাই আমার বলার ছিল। কথায় আছে ভালোবাসা সুন্দর যখন হয় দুটো মানুষ সুন্দর, সেটাই সব থেকে আগে কিন্তু দুটো মানুষের মন সুন্দর হতে হবে, তবেই কিনা তাদের ভালোবাসা সুন্দর।
এই যে রেজিস্ট্রির ব্লগটা না তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারলাম না, আমি এডিটিং করতে গিয়ে দেখি সেইভাবে কোনো ক্লিপই নেওয়া নেই, ভীষণ খারাপ লাগছে দেখে। যাই হোক, এই যে ভালোবাসার মানুষগুলো এত ভালোবাসে আমায়, তোমাদের কি বলবো। আর তোমাকে একটা কথাই বলতে চাই, গোটা 100টা বছর সারাটা জীবন তোমার সাথে আমি কাটিয়ে ফেলতে চাই। শুধু তুমি আমার সাথে থেকো, আমিও তোমার সাথে থাকবো। সবাই অনেক প্রে করো আমাদের দুজনের জন্য, আমরা দুজন যেন অনেক ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি। Love you all.